কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে যে গল্পটি আপনাদের সাথে শেয়ার করব, এই গল্পটি লিখে পাঠিয়েছেন রুহুল ভাই টাঙ্গাইল থেকে। কালো জাদু সম্পর্কে রুহুল ভাই এই গল্পর ভিতরে লিখেছেন। রুহুল ভাই লিখেছেন, তাদের গ্রামের একজন নাম রমিজউদ্দিন। রমিজউদ্দিনের অনেক স্বপ্ন ছিল, আশা ছিল সে কালা জাদু শিখবেন। যে কথার সেই কাজ। রমিজউদ্দিন ভাই আস্তে আস্তে সে কালা জাদু শেখার জন্য তার ওস্তাদ ধরলেন। ওস্তাদ ধরে তার কাছে অনেক কিছুই শিখলেন এবং সেই রমিজউদ্দিন এমন কিছু শিখলেন যে অদ্ভুত রকমের কর্মকাণ্ড এই রমিজ উদ্দিনের মাধ্যমে হতো। গ্রামের সবাই তাকে সাধুবাদ জানাতো তার কিছু কর্মকাণ্ড দেখে। সে বিভিন্ন রোগের চিকিৎসাও করতেন, হালকা পাতলা চিকিৎসা করতেন। পুরোপুরি সে কালাজাদু শিখে শেষ করেনি। কালাজাদু শেখার অনেকগুলো ধাপ পেরোতে হয়। রুহুল ভাই লিখেছেন, সেই রমিজউদ্দিন ভাই অনেক দিন যাবৎ তার ওস্তাদের সাথে ঘুরেন। ওস্তাদের সাথে ঘুরে সে যতগুলো জাদুমন্ত্র ওস্তাদের কাছে ছিল সমস্ত কিছুই আয়ত্তে আনেন। কিন্তু তার ওস্তাদ সর্বশেষ যে মন্ত্রটা তাকে শেখাবে সেই মন্ত্রটা ছিল মর্মান্তিক একটা মন্ত্র, যে মন্ত্র দিয়ে মানুষকে খুব সহজেই ঘায়েল করা যেত। এরকম একটি মন্ত্র শেখার জন্য তার ওস্তাদের পিছে পিছে ঘুরছেন যে এরকম একটি মন্ত্র যদি সে শিখতে পারেন তাহলে তার শত্রুদের সে ঘায়েল করবে এই আশায়। রুহুল ভাই লিখেছেন যে তার ওস্তাদের কাছে যখন সে যেতেন আর ওস্তাদকে অনেক অনুরোধ করতেন, করে তারপর তার কাছ থেকে এই মন্ত্রটা শেখার স্বীকারোক্তি সেই ওস্তাদে তাকে দেয় যে আমি তোমাকে শেখাবো, তবে এই মন্ত্র শিখতে গিয়ে তোমার যদি কোনো ক্ষতি হয় সেই দায়ভার আমি নেব না। এটা যদি তুমি মানতে পারো তাহলে তোমাকে আমি এই মন্ত্রটা শেখাবো। রমিজউদ্দিন কথায় অটুট, সে বললেন আমি এই মন্ত্র শিখব। এই মন্ত্র শিখতে আমার যতই বড় ক্ষতি হোক না কেন আমি তবুও মেনে নেব, আপনার নাম কখনোই কারো কাছে বলবো না। ওস্তাদে তাকে বললেন যে তোমার কিছু পরীক্ষা দিতে হবে। বেশ কয়েকটি পরীক্ষা সে দিলেন। সর্বশেষ পরীক্ষাটাই ছিল রমিজউদ্দিনের জীবনের সবচেয়ে ভয়ানক দুর্ঘটনার কারণ, যেই পরীক্ষার কারণে রমিজউদ্দিনের জীবন পর্যন্ত দিতে হয়েছে। কি পরীক্ষা? চলুন সেই পরীক্ষার কথাগুলো আমরা পড়ে দেখি।
তার ওস্তাদের যে পরীক্ষা তাকে দিয়েছিল, রমিজউদ্দিনকে বলেছিলেন মঙ্গলবারে কোন লোকটি মারা যায় এটা তোমার খেয়াল রাখতে হবে। রমিজউদ্দিন এই বিষয়টা মাথায় রেখে প্রতিদিনই প্রায় কবরস্থানের কাছে গিয়ে ঘুরতেন যে মঙ্গলবারে কে মারা যায় সেই খবর নেবার জন্য। হঠাৎ করে তারই পাশের গ্রামের একজন লোক মঙ্গলবারের দিবাগত রাত্রে মারা যায়। তখন তার ওস্তাদকে গিয়ে বললেন যে মঙ্গলবার দিবাগত রাত্রে একজন মারা গেছে, তাকে কালকে দাফন করা হয়েছে, তাহলে তার লাশে লাশ দিয়ে কি হবে? তখন তার ওস্তাদে বললেন, হ্যাঁ হবে, তবে এই কাজটা তোমার একা একা করতে হবে। সেই কাজটা কিন্তু খুবই ভয়ানক এবং শরীয়ত সম্মত নয়, একটি গুনাহের কাজ। তবুও রমিজউদ্দিন বললেন, আমি এটা করব, আমার এই মন্ত্র শিখতে হবে, আপনি আমাকে শেখাবেন। রমিজউদ্দিন একদমই অটুট হয়ে গেলেন, একদম নাছোড়বান্দা হয়ে গেলেন। তারপর তার ওস্তাদ বললেন, দেখো এটা কিন্তু পাপ কাজ, এটা কখনো করা সম্ভব নয়, করো না। তারপরেও রমিজউদ্দিন সেই কথাটি শুনলেন না। না শোনার পর রমিজউদ্দিন তার ওস্তাদকে যেভাবেই হোক ম্যানেজ করলেন। ওস্তাদ বললেন তখন যে তোমার কি কি করতে হবে এবার আমার কাছে শোনো। তখন তার ওস্তাদ তাকে বললেন, তোমার একা ওই কবরস্থানে যেতে হবে উলঙ্গ অবস্থায়। কবরস্থানে উলঙ্গ অবস্থায় ঢোকাটাও কিন্তু একটি শরীয়ত শরীয়ত সম্মত নয়। রমিজউদ্দিন বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি যাব। তোমার হাতে রাখতে হবে একটি রামদাও, সেই দাওটা নিয়ে গিয়ে তোমার ওই কবর খুঁড়তে হবে এবং ওই কবরের লাশ তুলে তার মাথাটা এক কোবে কেটে আনতে হবে। রমিজউদ্দিন একথা শোনার পর সাথে সাথে প্রস্তুত হয়ে গেলেন। রমিজউদ্দিন বললেন, হ্যাঁ আমি পারবো, এটা আমার দ্বারা সম্ভব। আমি এটা না করতে পারলে আমার সিদ্ধি সাধন হবে না। তখন রমিজউদ্দিন তার মতো করে সেখানে সেই কবরস্থানে উলঙ্গ অবস্থায় রাত গভীর রাত্রে প্রবেশ করলেন এবং কতটা সাহসী ছিলেন রমিজউদ্দিন সেটা চিঠির ভাষায় বোঝাতে পারলেন না, রুহুল ভাই এটা লিখেছেন। তখন রাত প্রায় বারোটা একটা হবে, রমিজউদ্দিন কবরস্থানে প্রবেশ করেন। প্রবেশ করার পর সে অনেক কিছুই সেখানে আঁচ করতে পারেন।
তারপরেও সে ভয় পায়নি। ভয় না পেয়ে সেই রমিজউদ্দিন সেই কবরের পাশে গিয়ে তার কবরটা খনন করে এবং সেই লাশটাকে তুল উপরে তুলে নিয়ে আসে। রমিজউদ্দিন লাশটাকে শক্ত করে বাঁধেন। বাঁধার পর সেই রমিজউদ্দিন লাশটিকে আঘাত করেন। কিন্তু রমিজউদ্দিন একটা জিনিস দেখে অবাক হলেন যে লাশটা যখন সে আঘাত করবে সেই সময়ই লাশটা কবরের মধ্যে আবার নেমে যায়। রমিজউদ্দিন ভয় না পেয়ে আবারও কবরের মধ্যে নামলেন। নামার পর কবর থেকে আবারও সেই লাশ তুললেন। তোলার পর আবারও শক্ত করে বেঁধে নিলেন। নিয়ে আবার সেই সেই লাশটার গলায় যখন আঘাত করবে এমন সময় লাশটি আবারও নিচে পড়ে যায় কবরে। এবার একটু শিউরে উঠলেন, কারণ মরা লাশ, তার তো দেহে প্রাণ থাকার কথা না, সে কিভাবে গোড় দিয়ে কবরে আবার নেমে গেলেন। রমিজউদ্দিন ভয় পাচ্ছে, আবার অন্যদিকে ভাবছে যে আমার এই কাজটা করতেই হবে, যদি না করতে পারি তাহলে আমার জাদুমন্ত্র শেখা হবে না। এবার রমিজউদ্দিন আবারও লাশটিকে উঠালেন। উঠানোর পর সে আবারও সেই লাশটিকে আঘাত করলেন। এক পর্যায়ে সেই লাশের কল্লাটা আলাদা হয়ে যায়। যখনই আলাদা হয়ে গেল তখনই যখন কল্লাটা হাতে নিয়ে রমিজউদ্দিন হাঁটা শুরু করলেন, তখনই দেখলেন বিকট আকারের একটি বাঘ তার দিকে ধেয়ে আসছে, যেন তাকে খেয়ে ফেলবে। এই দৃশ্য দেখে রমিজউদ্দিন ভয় পেয়ে চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরের দিন সকালবেলা কবরস্থান যে দেখাশোনা করে সে দেখতে পায় রমিজউদ্দিন ওখানে উলঙ্গ অবস্থায় পড়ে আছে, তার পাশেই আছে একটি কল্লা। এই দৃশ্য দেখার পর পুরো গ্রামে ছড়াছড়ি হয়ে যায়, এলাকায় ছড়াছড়ি হয়ে যায় ঘটনাটি। তখন সে এই তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর তাকে জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফেরানোর পর আস্তে আস্তে রমিজউদ্দিন শুকাতে থাকেন। শুকাতে শুকাতে রমিজউদ্দিনের এমন একটা অবস্থা হয়ে যায় যে অবস্থা আর চোখে দেখার মতো নয়। একটি লাশ মাটির নিচে থাকতে থাকতে যেমন শুটকি মাছ হয়ে যায়, ঠিক তেমনি করে রমিজউদ্দিনের জ্যান্ত দেহটা শুটকির মতো হয়ে যায়। এই শুটকির মতো হতে হতেই রমিজউদ্দিন একদিন তার এই পৃথিবী ছেড়ে চলে যান। এই ঘটনাটি আমাদের রুহুল ভাই লিখে পাঠিয়েছেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার গ্রামে, আপনার এলাকাতে যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে আপনিও লিখে পাঠাতে পারেন আমাদের, আমরা প্রচার করব আপনার হয়ে, আপনার চিঠির ভাষায় আমরা পড়ে পড়ে সবাইকে শোনাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আরও নতুন একটি এপিসোডে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।